আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওটা তোমাদের সকলের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে। তোমাদের মধ্যে যাদের প্রিপারেশন ভালো তারা তো তাদেরকে নিয়ে কথা বলার কিছু নাই, তারা তো ভালো পরীক্ষা দিবে। কিন্তু একদল শিক্ষার্থী আছে যারা এখনো বুঝে উঠতে পারছে না যে আইসিটি সৃজনশীলে তারা কিভাবে কামব্যাক করবে। যেহেতু আইসিটি সৃজনশীল তুমি যদি লক্ষ্য করো এখানে কিন্তু 50টা নাম্বার রয়েছে। জাস্ট গেম প্ল্যানের অভাবে অনেক শিক্ষার্থী ভয় পায় এবং এই ভয়টা আস্তে আস্তে এতটা বড় আকার ধারণ করে সে বিশ্বাস করতে পারে না যে সে এই দুই দিনে কভার করতে পারবে এবং আলটিমেটলি দেখা যাবে যে যখন তোমার পরীক্ষাটা হবে তুমি খুব ভালো একটা পরীক্ষা দিয়ে আসতে পারতেছো না। তো আমি তোমাকে জাস্ট কিছু কি ফ্যাক্টর তোমাকে দেখাবো যে তুমি যদি এই জিনিসগুলো অ্যাপ্লাই করতে পারো ভাইয়া, আইসিটি কোনো ব্যাপারই না তোমার হাতে। আচ্ছা, আমি আজকের দিনটাও বাদ দিয়ে দিলাম, যারা এখন ভিডিও দেখবা তারপর তোমার হাতে 2 দিন সময় রয়েছে। তো তুমি যখনই ভিডিও দেখো না কেন, ভিডিও দেখার পর তুমি জাস্ট একটা নিয়াত করবা যে আমাকে পারতেই হবে, আমি পারবো। তুমি যদি বিশ্বাস করো ভাইয়া তাহলে তোমাকে কোনো বাধাই তোমাকে কিন্তু এখানে হার মানাতে পারবে না। কিন্তু তুমি যদি বিশ্বাস করতে না পারো, আমি তোমাকে যত যাই বলি না কেন দেখা যাবে তোমার মধ্যে একটা জড়তা কাজ করতেছে। তো তুমি আগে থেকে ডিসিশন নাও যে ভাইয়া আইসিটি খুবই সহজ, আমি আইসিটি পারবো। কারণ তুমি ব্রেনকে যেভাবে ডিরেকশন দিচ্ছ ব্রেন কিন্তু সেভাবেই কাজ করবে। তাহলে আমি প্রথম ডিরেকশনটা ওকে দিতে বললাম যে ব্রেন তুই ডিরেকশন দে, তুই পারবি, অবশ্যই তোকে পারতে হবে। ওকে, এক নাম্বার ডিল আমাদের ডান। এখন আমাদেরকে জাস্ট যে কাজটা করতে হবে একটু পরিশ্রম করতে হবে। বলতো ভাইয়ারা, আমরা কি দুইটা দিন পরিশ্রম করতে পারবো না? দুইটা দিন পরিশ্রম করার পরে যদি আমার আইসিটিতে A+ আসে, আমার যদি আইসিটিতে ভালো রেজাল্ট আসে, এটা কি আমার জন্য ভালো না? এখন তোমার সাথে কি কি ঘটবে সামনে আমি এটা একটু ছোট্ট করে বলে নেই। তুমি যখন পড়ার টেবিলে বসবা দেখবে যে তোমার অনেক ভয় লাগতেছে, তোমার মনে হচ্ছে আমি এগুলো পারি না, তোমার মনে হচ্ছে আমাকে দিয়ে এগুলো সম্ভব না। তুমি সঠিক লাইনে আসো, তুমি সঠিক লাইনে আসো জন্যই তোমার কাছে পড়াশোনাগুলো একটু কঠিন লাগতেছে, মনে হচ্ছে পারবা না। তোমাকে যে কাজটা করতে হবে পরিশ্রমের লেভেলটা বা মাত্রাটা একটু বাড়াই দেওয়া লাগবে। তুমি যদি পরিশ্রমটা বাড়াইতে পারো ভাইয়া, বিশ্বাস করো আইসিটি তুমি এখনো শেষ করতে পারবা, জাস্ট টেকনিক অ্যাপ্লাই করতে হবে। সো আমি প্রথমে সেই টেকনিকগুলো শেয়ার করবো যে ভাইয়া কিভাবে আমি আইসিটির মধ্যে এই যে ভাইয়া দুইটা দিন সময় রয়েছে আমি 90%-এর উপর নাম্বার ইনশিওর করবো। তো আমার আইসিটিতে কত মার্কসের পরীক্ষা হবে? আইসিটিতে ভাইয়া আমাদের 50 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো আমার টার্গেট থাকবে এখানে কিভাবে আমি 40 থেকে 45 এই রেঞ্জের ভাইয়া নাম্বার নিয়ে আসতে পারি, এটা আমার গেম প্ল্যান থাকবে। এখন দুই ক্যাটাগরি শিক্ষার্থীর জন্য আজকে আমি গাইডলাইন দিব। এক নাম্বার ক্যাটাগরি হচ্ছে যাদের প্রিপারেশন ভালো না, যারা সারা বছর পড়াশোনা করে নাই, ফাঁকিবাজি করেছে, ঠিক আছে? এই ক্যাটাগরি, তারাও তো আমার স্টুডেন্ট, তারাও তো আমাকে ফলো করে, তাদেরকে নিয়ে কথা বলতে হবে না, অবশ্যই বলতে হবে। আরেক ক্যাটাগরি আছে যারা মোটামুটি পড়াশোনা করছো, তোমাদেরকে নিয়ে কথাবার্তা বলবো। তো নাম্বার 1 ক্যাটাগরি যারা হচ্ছে ফাঁকিবাজি করছো, পড়াশোনা করো নাই, তোমরাও পারবা। তাকে ছোট্ট করে একটু বলি, যারা এখনো আমাদের স্বপ্নের পাঠশালা সাবস্ক্রাইব করো নাই, একটু কষ্ট করে সাবস্ক্রাইব করবা। তোমরা এত এত মানুষ ভিডিওগুলো রেগুলার দেখতেছো, বাট তোমাদের মধ্যে ম্যাক্সিমাম শিক্ষার্থী ভাই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, তো একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে ফেলবা পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। তো নাম্বার 1 আমরা যে টেকনিকটা অ্যাপ্লাই করবো ভাইয়া সেটা হচ্ছে ফাঁকিবাজি টেকনিক, বা যারা একদম পড়াশোনা করো নাই। এখন দেখো তোমার এই যে প্রথম যে চ্যাপ্টারটা আছে বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত, এখান থেকে তোমার 100% একটা প্রশ্ন আসবে, ঠিক আছে? তারপর তোমার হচ্ছে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে তোমার 2টা প্রশ্ন আসবে, 2টা আর একটা 3টা প্রশ্ন হয়ে যাচ্ছে। এরপর প্রোগ্রামিং থেকে তোমার 2টা প্রশ্ন আসবে, 2 2 4 আর 1 5টা প্রশ্ন হয়ে গেছে অলরেডি, 5টা এখান থেকে আসবে একটা 6টা, আর হচ্ছে তোমার এখান থেকে 2টা। অর্থাৎ তুমি ধরে নিতে পারো এই যে 1 এবং তোমার হচ্ছে 2 নাম্বার চ্যাপ্টার, 1 এবং 2 নাম্বার চ্যাপ্টার, এখান থেকে সব মিলিয়ে তোমার 3টা প্রশ্ন চলে আসবে। কয়টা প্রশ্ন চলে আসবে? 3টা প্রশ্ন চলে আসবে। তুমি যদি দেখো, যারা কাদেরকে নিয়ে কথাবার্তা বলতেছি, যারা সারা বছর পড়াশোনা করো নাই বা যারা বছর পড়ছো তারাও অ্যাপ্লাই করতে পারো, কোনো সমস্যা নাই এই জায়গাটার মধ্যে। তো তোমাকে প্রথমে ব্রেন থেকে প্রেশার কমাইতে হবে। আচ্ছা ভাইয়া, ব্রেন থেকে কিভাবে প্রেশার কমাবো? ব্রেন থেকে প্রেশার কমানোর জন্য তোমাকে যে কাজটা করতে হবে, তোমার সবগুলো চ্যাপ্টার পড়া যাবে না। এখন তুমি দেখো কেন তুমি পারতেছো না, কেন তোমার হতাশ লাগতেছে, তুমি চিন্তা করো আমাকে 5টা চ্যাপ্টার পড়তে হবে, আমি প্রোগ্রামিং সারা বছর কিছুই পড়ি নাই। তুমি প্রথমেই যাও বোর্ড প্রশ্ন খোলো, প্রোগ্রামিং থেকে সিকিউ দেখো, সৃজনশীল দেখো, মাথা ঘুরায় যায়, কিছুই পারো না, হতাশ লাগে এবং আলটিমেটলি তোমার মনে হয় তুমি পারবা না। তো এই কাজটা তো করা যাবে না। তুমি যে কাজটা করবা, ব্রেন থেকে প্রেশার কমাবা। যেহেতু পরীক্ষা আসবে আমাদের 8টি সৃজনশীল আসবে এবং এই 8টি সৃজনশীল থেকে আমাকে 5টা সৃজনশীল উত্তর করা লাগবে। তার মানে আমি যারা পড়াশোনা করো নাই, ঠিক আছে, তারা যে কাজটা করবা, আমার এই যদি কন্ডিশন হতো তোমাদের মতো, আমি আসলে কি কাজটা করতাম, আমি হচ্ছে প্রোগ্রামিংটা শুরুতেই বাদ দিয়ে দিতাম, এটা আমি পড়তাম না। কারণ এটা কেন পড়তাম না, কারণ এটা পড়তেই তোমার সময় অনেকটা চলে যাবে, আমি শেষ করতে পারবো না। তো এই জন্য আমি প্রথমে এটা স্কিপ করতাম। এখন যারা ওই যে পাস করতে যাচ্ছ বা যারা মোটামুটি লিখে আসতে চাচ্ছ, 40-এর উপর নাম্বার ইনশিওর করতে যাচ্ছ, তুমি এই চ্যাপ্টার দুটো হিট করবা, 1 নাম্বার এবং 2 নাম্বার, কমিউনিকেশন সিস্টেম এবং নেটওয়ার্কিং, বিশ্ব বাংলাদেশ প্রেক্ষিত। তো এই যে নেটওয়ার্কিং সিস্টেম, এখানে তোমার টপোলজি থেকে ভাই প্রশ্নটা 100% আসে, আর এখানে তোমার রোবোটিক্স, ক্রায়ো সার্জারি, ন্যানো টেকনোলজি, ঠিক আছে, বায়ো ইনফরমেটিক্স, এই যে পোস্ট টপিকগুলো থেকে প্রশ্ন চলে আসে। তো এই জন্য বানাই লিখতে পারবা। তো তুমি যে কাজটা করো, এইখান থেকে 5টা বোর্ড কোশ্চেন সমাধান করো, এখান থেকে 5টা বোর্ড কোশ্চেন সমাধান করো, 5 5 10টা বোর্ড কোশ্চেন সমাধান করো, 1 1 2 ঘন্টা সময় দাও, এই দুটো চ্যাপ্টার তোমার কাভার আপ হয়ে যাচ্ছে। আরো কোনো টেনশন আছে ভাইয়া? এই দুইটা পড়লে আমার 3টা সিরিজ হয়ে যাচ্ছে, তো 3 গুণন 10, দেখো নর্মাল ক্যালকুলেশন, তোমার 30 নাম্বার প্রিপারেশন অটোমেটিক হয়ে যাচ্ছে। এখন যারা এই চ্যাপ্টারগুলো অ্যান্সার করবা, নর্মালি স্যাররা কি করে, থিওরিটিক্যাল নাম্বার কম দেয়, আমি ধরলাম তোমাকে নাম্বার কম দিল, তোমাকে এখানে ভালো যদি মোটামুটি ভালো লিখতে পারো, তুমি 26 থেকে 27 পাবা, ঠিক আছে, 26 থেকে 27 পাওয়া পসিবল। তাহলে এই দুটো চ্যাপ্টার তোমার কাভার আপ হয়ে যাচ্ছে, এখান থেকে তোমার 3টা সৃজনশীল হয়ে যাচ্ছে। এরপর তুমি যে কাজটা করবা, এই যে সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এইটা তুমি টার্গেট করবা। এই সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল ডিভাইস, এখান থেকে ভাই তোমার 2টা প্রশ্ন আসবে। এবং তোমাকে আমি বলে দিই, তুমি যদি জাস্ট ওই যে তোমার মানে সংখ্যা পদ্ধতি যে রূপান্তরটা আছে ভাইয়া, একটা পদ্ধতি থেকে আরেকটা পদ্ধতি কেমনে যায়, ঠিক আছে, অক্টাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, বাইনারি থেকে হেক্সাডেসিমাল কিভাবে যায়, এইটা যদি রূপান্তর শিখতে পারো, এইখান থেকে তোমার একটা প্রশ্ন চলে আসবে। এরপর লজিক গেট, সত্যক সারণী, ঠিক আছে, এবং সার্বজনীন গেট, এই কয়েকটা টপিক দেখলেই তোমার এখান থেকে প্রশ্ন কমন চলে আসতেছে। তো তোমার সবগুলো চ্যাপ্টার ভালো মতো পড়ার দরকার নেই, এই দুটো চ্যাপ্টার ফাঁকিবাজি করে মোটামুটি ধারণা নিয়েও পরীক্ষা লিখে আসতে পারবা। ভালো মতো পড়বা জাস্ট একটা চ্যাপ্টার। তুমি এইচএসসি পরীক্ষার্থী, তুমি কি একটা চ্যাপ্টার ভালো করে পড়ার যোগ্যতা রাখো না? তুমি অবশ্যই পারবা, তোমার মধ্যে সেই ক্যালিবারটা আছে, বাট ভয় পাওয়া যাবে না। তুমি শুধুমাত্র এই যে 3 নাম্বার যে চ্যাপ্টারটা আছে, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এটা ভালো মতো পড়বা। তাহলে এটা পড়লে এখান থেকে তোমার দুইটা সৃজনশীল কাভার আপ হয়ে যাবে। এখান থেকে তোমার দেখো 3টা 2টা 5টা, অলরেডি তোমার 5টা প্রশ্ন হয়ে যাচ্ছে। তুমি কেন চিন্তা করতেছো? এখন এখানে কথা আছে যে 5টা হয়ে যাচ্ছে, আমাকে একটু ব্যাকআপ প্ল্যান নিয়ে যাইতে হবে, যেহেতু সময় আছে। জাস্ট এই যে চ্যাপ্টারটা তুমি জাস্ট ওয়ান শট ক্লাস করে এই চ্যাপ্টারটা শেষ করে ফেলো, এবং এমসিকিউটা তোমাকে সবগুলো চ্যাপ্টার পড়তে হবে, কারণ এমসিকিউ যদি প্রত্যেকটা চ্যাপ্টার থেকে আসবে, এমসিকিউ স্কিপ করা যাবে না। এই চ্যাপ্টার যদি স্কিপ করছো, এই চ্যাপ্টার তুমি কি করো ভাইয়া, বোর্ড প্রশ্নগুলো সমাধান করবা। তাহলে ব্যাকআপ দেখো, আমরা অলরেডি পাঁচটা, তিনটা, এখান থেকে দুইটা, পাঁচটা প্রশ্ন কমন ফেলছি, কিন্তু আমাদের তো ব্যাকআপ নিয়ে যাইতে হবে, ব্যাকআপ রাখতেই হবে, ঠিক আছে? তুমি যাই করো না কেন ব্যাকআপ রাখা লাগবে। এই যে ওয়েব ডিজাইন পরিচিত HTML, এখান থেকে একটা প্রশ্ন আসবে, এখান থেকে তুমি জাস্ট কয়েকটা জিনিস শিখবা, কিভাবে ছবি যুক্ত করতে হয়, ঠিক আছে, কিভাবে ছবি যুক্ত করতে হয়, কিভাবে টেবিল বানাইতে হয়, কিভাবে টেবিল বানাইতে হয়। তাহলে ছবি আর হচ্ছে টেবিল, এই ছবি আর টেবিল যদি পড়তে পারো ভাইয়া, এই চ্যাপ্টার থেকে তোমরা একটা সলিউশন ইনশিওর করতে পারবা। তাহলে ব্রেন থেকে প্রেশার কমাইতে হবে, প্রেশার কমাইতে পারলেই পড়াশোনাটা অনেক সহজ হয়ে যাবে। প্রোগ্রামিং বাদ দিলাম, এই যে এই দুটো চ্যাপ্টার থেকে তিনটা প্রশ্ন পাইলাম, তারপর হচ্ছে সংখ্যা পদ্ধতি থেকে আমি দুটো প্রশ্ন পাবো এবং HTML থেকে একটা প্রশ্ন পাবো। তো এইভাবে তুমি যদি মোটামুটি কাভার করে আসতে পারো, দেখবা যে এই যে তোমার আইসিটি আছে না, এখান থেকে তোমার 3 থেকে 4 বাদ গেছে, বাকিগুলো থেকে মনে করলাম আরো তোমার সব মিলে 10, মানে এখান থেকে তোমার 4 বাদ গেল, ওখানে 6 বাদ গেল, বাকি যে প্রশ্ন লিখবা, তো তোমার সব মিলে যদি ভাই 10 নাম্বারও কাটা যায়, তাহলে তোমার এখানে চলে আসবে 40। তোমার সৃজনশীলে যদি 40 আসে, এমসিকিউ 25টার মধ্যে যদি 20টাও কালেক্ট করতে পারো, তাহলে 40 আর 20 হলো তোমার কত বলতো, 60 চলে আসতেছে। এবং প্র্যাকটিক্যালে যদি 25 পাও, তারপর তোমার 40, 50, 60, 70, 80, 85 নাম্বার চলে আসতেছে। এই 85 থেকে যদি কমতে কমতে 80-র মধ্যেও আসে, তারপরেও তোমার পক্ষে ভাইয়া A+ বলো, জিপে 5 বলো পাওয়া পসিবল। তো আমি এটা কিন্তু শেয়ার করলাম, যাদের প্রিপারেশন খারাপ তারাও কিন্তু এই দুটো চ্যাপ্টার দিয়ে কভার করতে পারো, কিন্তু একটু নাম্বার কাটার পসিবিলিটি আছে। যারা পড়াশোনা করো নাই, উপায় তো নাই, লিখতে তো হবে, তাই না? এখন নাম্বার যদি 2-তে 1 করে কাটে, কিন্তু আমাকে লেখার ক্ষেত্রে কিছু টেকনিক অ্যাপ্লাই করা লাগবে, যেন আমি এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে স্যার আমাকে ভালো নাম্বার দেয়। ক নাম্বারটা সুন্দর করে লিখবা, ক নাম্বার সুন্দর পৃষ্ঠার মধ্যে ক নাম্বার লিখবা সুন্দর হবে, খ নাম্বার লিখলা এক পৃষ্ঠা শেষ, গ নাম্বার যে গ নাম্বার লিখবা হচ্ছে মোটামুটি তুমি দেড় দুই পৃষ্ঠা লিখবা, খ নাম্বারও ওরকম লিখবা, পাঁচটা প্রশ্ন লেখা এখানে খুব বেশি মানে ব্যাপার না, ঠিক আছে? একটু বড় সড়ো করে লিখবা, সুন্দর মতো হেডিং গুলো দিবা, দেখবা যে নাম্বার চলে আসতেছে। তো তুমি যদি ভাই এই টেকনিকগুলো অ্যাপ্লাই করতে পারো, এভাবে পড়তে পারো, আইসিটি মোটেও কঠিন না। এই দুটো দিন সর্বোচ্চ ইফোর্ট দাও, আমি বিশ্বাস রাখি যারা আমার শিক্ষার্থী রয়েছে, যারা আমার কথা নিয়মিত শোনো, তোমরা অবশ্যই পারবা। তো পরিশ্রম করতে থাকো, সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো, একটা জেদ নিয়ে আসো, কারণ জেদ ছাড়া কখনো তুমি শেষ করতে পারবে না, কখনো তুমি সফল হইতে পারবে না। এই একটা জিনিস শুধু তোমার জেদকে তুমি কাজে লাগাও, তোমার নিজের মনকে বুঝাও যে আমি পারবো, এতদিন আমি পড়াশোনা করি নাই, ডাজেন্ট ম্যাটার। এখন তোমার পড়তেই বসলে যে সমস্যাটা হবে, অতীতের কথা মনে পড়বে, অতীতে কেন পড়লাম না, ওই সময়টা পড়ে আসলে পরীক্ষায় রিল্যাক্স করতে পারতাম। এগুলো হচ্ছে শয়তানের ধোকা। তুমি ধোকা থেকে বের হয়ে আসো, পড়ো নাই, যা করছো করছো, ঘোরাঘুরি করছো, আড্ডা করছো, আড্ডা দিছো, ডাজেন্ট ম্যাটার। এই সময়টা 10 থেকে 15 ঘন্টা 20 ঘন্টা যতটুকু ইফোর্ট দেওয়া যায় তার থেকেও বেশি ইফোর্ট দাও, সর্বোচ্চ পরিশ্রম দাও, অবশ্যই শেষ করতে পারবা। আর যদি দেখো ইফোর্ট দেওয়ার পরও তুমি আগে রেজাল্ট নিয়ে চিন্তা করবে না যে পরীক্ষা কমন আসলে কি হবে, এগুলো নিয়ে তো ভাবা যাবে না। তুমি ইফোর্টটা দাও, তোমার পরীক্ষা খারাপ হলেও দিন শেষে তোমার মধ্যে একটা স্যাটিসফ্যাকশন কাজ করবে। আমার হাতে যতটুকু সময় ছিল, যতটুকু পরিশ্রম আমি করতে পারতাম, তার থেকেও বেশি পরিশ্রম করে আমি আইসিটি পরীক্ষাটা দিয়ে আসছি। তো এইভাবে যদি পরীক্ষা দিতে পারো, তোমার মধ্যে কোনো হতাশা কাজ করবে না, কোনো ডিপ্রেশন কাজ করবে না। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, ভালোভাবে পরীক্ষা দিও। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইও। ধন্যবাদ সবাইকে।